তুলা দাও।
Yeah, yeah.
Ronak ফুটে দিছা ওয়াতে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel. আপনাদের সাথে আমি আছি সুমি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই যে ট্রলি উলি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। তো আমি আর রিশা আজকে শপিং করতে চলে যাচ্ছি। রোনাককে তার ডেডির সাথে বাসায় রেখে এসেছি। তো আজকে হচ্ছে ডটার অ্যান্ড মামির ডে, <laughs> মামের দিন আজকে। তো আমার হাজব্যান্ড আইসল্যান্ড থেকে সব কিছু অর্ডার করে বাসায় নিয়ে আসেন উনার পছন্দ মতো। আর আমার পছন্দ হচ্ছে Morrison. Morrison আসলে এশিয়ান জিনিস এগুলা পাওয়া যায়। তো এই যে কথা বলতে বলতে Morrison আমরা চলে এসেছি।
বাস্কেট লো না, ওটা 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 অন্ত কে আসছে। Go, come on.
Now stop.
Hmm, গো, সামনে যাও। Go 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 go, faster faster. না, গো গো গো, ওদিকে। Fast fast fast. Wait, stop.
Ooh, blueberries.
Blueberry. Oh,
These are some small strawberries. Ooh, cherries. Oh, blueberries.
তো এখান থেকে ব্লুবেরি নিচ্ছি। তো রিশা অনেক পছন্দ করে ব্লুবেরি, আর আমার পছন্দ হচ্ছে চেরি। তো চেরি বড় বক্সটা পাইনি, তার জন্য ভাবছি আরেকটা শপে যাব, গিয়ে বড় একটি বক্স আনবো। তো এখানে রোনাকের জন্য গ্রেপস নিচ্ছি। রোনাকে কিন্তু আমরা বলে আসিনি, আমরা আসলে লুকিয়ে এসেছি, তা না হলে আমাদের সাথে আসার জন্য কান্না করতো।
Tangerines. Ooh.
Clementine?
Tangerines. Those are tangerines.
Yep.
And What's the meaning of
তো আমরা এই যে আলুর সেকশনে চলে এসেছি। তো আলু হচ্ছে আমাদের জীবনসঙ্গী হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড আলু এত পছন্দ করেন, সব কিছুতে আলু দিতে হয়, তো তার জন্য আলু নিলাম। আর এই যে এখানে এসে গার্লিকটাও নিয়ে নিলাম। এখানে ছোটো ছোটো আছে। তো এই যে বড়, আমি চাচ্ছিলাম বড়টা, তো এই যে বড়টা নিয়ে নিলে অনেক দিন যায়। তো এটা হচ্ছে স্কোয়াশ লাউ, অনেক দিন ধরে আমার আর খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো খিচুড়িতে আবার আমার লাউ দিতে হয়, না হলে আমার ভালো লাগে না।
তোলা দাও।
Kind run up?
Yeah. So
Oh, thank goodness.
<laughs> it's heavy.
Look at this. No, we have to go.
Different color lo.
তো রিশা কিন্তু রোনাকের জন্য ওটার বোতল দেখছিল। তো রোনাককে বাসায় রেখে এসেছে, ওর কিন্তু সেটা মাথায় আছে। তো যাই দেখছিল সেটাই বলছিল রোনাকের জন্য নিয়ে নেই, রোনাকের জন্য নিয়ে নেই। তো এই যে একটা টয় পেয়েছে, তো বলছে রোনাকের জন্য নিয়ে নেই। তো আসলে আসলে ও মিস করছিল, যখনই বাইরে যায় তখনই রোনাক তাকে সাথে। তো আজ আমার সাথে বের হয়েছে, তার জন্য আসলে মিস করছে রোনাককে, আমি বুঝতে পারছি। তো এই যে স্কুল ড্রেস, এখানে কিন্তু স্কুল ইউনিফর্মও তারা বিক্রি করে। তো এই যে বাবুলটি, রিশা আমাকে অনেক দিন ধরে বলছে এই বাবুলটি খাওয়ার জন্য, তো বাবুলটিটা নিল রিশা। তো আমার চাল শেষ হয়ে গিয়েছে, আমার আগে একটা ব্লগে আমি দেখিয়েছি। তো এই যে আমি এখন চাল নিতে এসেছি, জানি না কয়টা নিতে পারবো, মনে হয় একটাই নিতে পারবো, কারণ অনেক হেভি। তো আপাতত একটা নেই, পরে এসে আরও কয়েকটা নিয়ে যাব। তো আমি দেখছিলাম কোনটাতে কোনটা আসলে ভালো, কোনটাতে আসলে সেল দিয়েছে। তো সাথে কার থাকলে অনেকগুলো নিয়ে নিতাম। তো আসলে সব সময়ই সেল থাকলে অনেকগুলো নিয়ে নিই চাল। তো এখানে সবগুলা চাল বাসমতি ছিল, তো অনেকগুলা খোলাও ছিল, ফেটে গিয়েছে। তো রিশা আমাকে ভিডিও করছিল, আমি চাল তো অনেক ভারী, তো আমি চালটা একটা চালই নিয়েছি। আর এই যে রিশা রোনাকের জন্য আমি বলেছিলাম না, ও যা দেখে তাই শুধু রোনাকের জন্য, রোনাকের জন্য। তো এখানে কিন্তু একটা প্লাস্টার দেখেছে, তো বলছে রোনাকের যখন কেটে যায়, হাত কেটে যায়, পা কেটে যায়, তো এই প্লাস্টারটা রোনাককে দেবে, পাইরট প্লাস্টার। আর রোনাকের কিন্তু সব সময় প্লাস্টার লাগে, ও যদি একটু উচুট খায় তাহলে ওর প্লাস্টার লাগে। তো আমরা ওকে প্লাস্টার দিয়ে সান্ত্বনা দেই যে ওকে ওকে ঠিক হয়ে যাবে। তো সব সময় প্রতিদিনই ওর প্লাস্টার লাগে। তো এই যে এই মিস্টার নাগাটা আগে আমি বাঙালি শপ থেকে আনতাম, এখন Morrisons তারা বেচা শুরু করে দিয়েছে, এখন সব কিছুই পাওয়া যায়। এই যে সুপার মার্কেটে, ইংলিশ শপেও এখন পাওয়া যায়। তো আমাদের শপিং টপিং সব কিছু শেষ করে এই যে আমরা বাসায় চলে এসেছি।
Okay, okay, wait, wait, wait.
আমার ফোনের চার্জ চলে গিয়েছিল, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই যে আমি বাসায় এসে দেখি সম্পূর্ণ বাসা উলট পালট হয়ে গিয়েছে।
Why is too dangerous, Gigi? <laughs>
Where?
তুমি ফিশ তুলিস না?
রিশা তার ডেডি মিলে, তো সরি রোনাক আর তার ডেডি মিলে, রোনাক তো পারবে না, ও ছোটো, তো তার ডেডি ফিশ ট্যাঙ্ক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে এসেছেন।
Where? Where'd he go?
তো দেখুন সারা বাসা উলট পালট করে দিয়েছেন, এত বড় ফিশ ট্যাঙ্ক।
Where'd he go, Mom?
Over there. Yeah, yeah.
তো এই যে এটা Clean করা হচ্ছে, অনেক দিন ধরেই
Okay, okay.
I got it!
Yes.
অপেক্ষা করা হচ্ছে ফিশ ট্যাঙ্কটা ক্লিন করব ক্লিন করব।
Now where you go?
তো আর সাহস হয়ে ওঠে না, কারণ এত বড় ফিশ ট্যাঙ্ক কী থেকে কি করব। তো এই যে আজকে উনি দিন দেখেছেন। তো দেখুন আমি কিন্তু শপিং করে নিয়ে এসেছি, আর এসে দেখি সম্পূর্ণ বাসা উলট পালট, আমার তো মাথা নষ্ট হয়ে গিয়েছিল।
Then no one. Let's go find it. Where you go?
Okay. Finish, Baba. Baka sa full laise.
Oh, wait, I not finished.
Baka sa full laise.
You can do it as well, Risha, don't complain.
Yeah.
Now, now Gigi stop.
No. There's no one left. What's the whole corner?
The fish is too many, yeah. Baka clean হলিছে বাবা। Big boy হয়ে গেছে বেটা। Finish নি, ওকে।
No.
Finish, finish. ওখান জিজি জিজিটা জিজিটা দিলাম।
No. Got it.
Ah, finish.
Finish.
Come on.
Go on.
O corner ও corner তো দিতাম।
Yes, yes, please.
এই মাছেরটা।
That's what I'm saying. It's very dangerous. Yeah, yeah.
Dad, do you pretend to the back?
Okay, okay, আর কোনটা? ওইছে নি?
Okay. Yes.
হুম?
Where you go?
Yeah, yeah. Now the next stone.
ওকে, দেখি বাবা, দেখি দেখি দেখি।
Next plant, I mean, next plant.
Which uh, oh.
তো আমার ফিশ ট্যাঙ্ক ক্লিন করার জন্য এতদিন আমি কেন চিন্তা করছিলাম আমি জানি না, এত টেনশন কিসের, আমার হেল্পিং হ্যান্ডের তো অভাব নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন রোনা কিন্তু আমার সাইড থেকে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমাকে কাজ করতে দিচ্ছিল না।
My pink soda. Mommy, you hand your blue one.
Yeah.
Hand your blue one.
No, that blue one.
আর রিশা আমাকে বলল চিড়া খাবে, তো এভাবে চিড়া খেতে ওরা ভীষণ পছন্দ করে। তো সকালে ওরা এই চিড়াটা খেয়েছিল, বলছে আবারও খাবে, তো আমি ওদের আবারও বানিয়ে দিলাম।
Hmm. Yes. It's hot.
তো এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আমাদের লাঞ্চ কিন্তু ফিনিশ হয়ে গিয়েছিল। লাঞ্চ করেই আমরা শপিং করতে গিয়েছিলাম। তো এই যে সেমাই রান্না করেছিলাম, তো সেমাই দিয়ে দিচ্ছি। রোনাক এখন চিড়া খাবে না, ও আসলে সেমাই খাবে, তো ওকে সেমাই দিলাম। রোনাক আর তার ডেডির সেমাই কিন্তু অনেক পছন্দ, তো কয়েকদিন পর পরই আমি এভাবে সেমাই রান্না করে বক্সের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিই।
Is yummy, Baba? Oh, okay.
Mm. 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 Mm.
<laughs> Thumbs up.
Up or down? Um, up.
তো এখন হচ্ছে ডিনার। তো এক একজনের এক এক রকম পছন্দ, একজন খাবে পিৎজা, আরেকজন খাবে ম্যাকডোনাল্ডস। তো দুই রকমেরই খাবার আনা হলো, পিৎজাও আনা হলো, ম্যাকডোনাল্ডও আনা হলো।
Ranak. <laughs> Put this awate. <laughs>
Hey, Mommy!
তো রান্না করার চান্স পাইনি, ফিশ ট্যাঙ্ক থেকে পানি পড়ে সম্পূর্ণ কার্পেট ভিজে গিয়েছিল, সব কিছু ক্লিন টিন করে আর রান্না করার চান্স পাইনি, তার জন্য খাবার অর্ডার করা হয়েছে। আর রোনাকের তো সইছে না, আসলে ওর অনেক ক্ষুধা লেগেছে, তার জন্য চিল্লাচিল্লি করছিল। তো পিৎজা দেখে অনেক খুশি হয়েছে। আসলে পিৎজাটা রোনাক অর্ডার দিয়েছে আর ম্যাকডোনাল্ডস রিশা। তো এটা হচ্ছে আমার ফিশ ট্যাঙ্কের ফাইনাল লুক। দেখুন ক্লিন করার পর এত সুন্দর লাগছিল, এখানে বসে থাকতে ইচ্ছে হচ্ছিল। রোনাক তো রোনাককে তো এখান থেকে সরানোই যাচ্ছিল না। আগে কিন্তু অন্য জায়গা ছিল, একটু উপরে ছিল, তো রোনাক কিন্তু দেখতে পাচ্ছিল না, স্টুল দিয়ে উঠে তারপর দেখতে হতো। তো এখন নিচে নামানো হয়েছে, তো দেখতে একটু সুবিধা হচ্ছে ওর জন্য। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ব্লগটি দেখার আগে একটা লাইক দিয়ে ব্লগটা দেখে নেবেন। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার ব্লগটা যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।